আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি শিক্ষার্থীবৃন্দ। তো আজ তোমাদের এসএসসির রেজাল্ট প্রকাশ করা হয়েছে। তো তোমরা প্লে থেকে দশম শ্রেণী পর্যন্ত অনেক দিন যাবৎ কষ্ট করেছ, তো কষ্টের ফল কিন্তু আজকে প্রকাশ করা হয়েছে। তো এর মধ্যে তোমরা অনেকে যে আশানুরূপ রেজাল্ট পাওয়ার কথা সেটি পাওনি, তো তাদের কিন্তু মন খারাপের কোনো বিষয় নেই। তো অনেক সময় বোর্ড চ্যালেঞ্জ করলে কিন্তু আশানুরূপ যে রেজাল্টটি পাওয়ার কথা সেটি কিন্তু অনেক সময় পাওয়া যায়। তো আমি তোমাদেরকে যে কথাটি বলতে চাচ্ছি তো সেটি হচ্ছে তোমরা কিভাবে বোর্ড চ্যালেঞ্জ করবে। তো বোর্ড চ্যালেঞ্জ করলে হয়তো বা আশানুরূপ রেজাল্টটি পেতে পারো। তো তোমাকে যে কাজটি করতে হবে, এখানে কিন্তু প্রতিটি সাবজেক্টে 125 টাকা করে তোমার ব্যাট কাটা হবে। তো এখানে আরেকটি কথা রয়েছে, তো সেটি হচ্ছে তোমাদের বাংলা প্রথম এবং দ্বিতীয়, ইংরেজি প্রথম এবং দ্বিতীয়, তো যে কোনো একটি যদি খারাপ হয়ে থাকে তাহলে কিন্তু তোমাদের দুইটি আবেদন করতে হবে। যাদের একটি সাবজেক্ট খারাপ হয়েছে তারা কিন্তু একটি করতে পারবে, শুধু বাংলা এবং ইংলিশ ব্যতীত। তো এখানে কিন্তু একটি খারাপ করলে যদি করতে চাও বোর্ড চ্যালেঞ্জ তাহলে দুইটি আবেদন করতে হবে, একটি হলে করতে হবে না। তো কিভাবে বোর্ড চ্যালেঞ্জ করবে? তো তুমি হাতে থাকা স্মার্টফোন কিংবা বাটন যে বোর্ড ফোনগুলো রয়েছে সেগুলো দিয়ে কিন্তু নিজে নিজে বোর্ড চ্যালেঞ্জ করে নিতে পারবে। তো অবশ্যই তোমার টেলিটক প্রিপেইডে দুইটি যদি আবেদন করতে চাও তাহলে কিন্তু তোমাকে 260 টাকা এখানে থাকতে হবে। তো কিভাবে করবে সে বিষয়টি নিয়ে এখন আলোচনা করব। তো শুধুমাত্র টেলিটক প্রিপেইড মোবাইল মাধ্যমে থেকে তুমি যে সাবজেক্টে খারাপ করেছো সেই সাবজেক্ট বিষয় নিয়ে আবেদন করবে। তো মোবাইল অপশনে গিয়ে তোমাকে টাইপ করতে হবে RSC space, তুমি যে বোর্ড থেকে পরীক্ষা দিয়েছো স্কুল বোর্ড, তার প্রথম যে তিনটি অক্ষর রয়েছে তিনটি অক্ষর টাইপ করবে। এরপর তোমার যে অ্যাডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন কার্ডের রোল নাম্বার রয়েছে সেটি টাইপ করবে। এরপর স্পেস দিয়ে তুমি যে সাবজেক্টে খারাপ করেছো, যদি একটি খারাপ করে থাকো তাহলে কিন্তু তোমাকে সেই যদি গণিত তুমি খারাপ করে থাকো তাহলে কিন্তু গণিতের যে কোড নাম্বারটি রয়েছে সেটি দিয়ে তুমি 16222 নাম্বারে সেন্ড করতে পারবে। আর যদি তোমার বাংলা এবং ইংরেজি খারাপ হয় তাহলে কিন্তু বাংলা এবং ইংরেজি যে কোড নাম্বার রয়েছে সেটি লিখে কিন্তু অবশ্যই তুমি যদি 6টি আবেদন করতে চাও প্রতিটি কোডের পর কিন্তু তোমাকে কমা ব্যবহার করতে হবে। প্রথম SMS পাঠানোর পর তোমার দ্বিতীয় যে ফিরতি SMS দেওয়া হবে সেখানে কিন্তু RSC space ES space pin number এগুলো দেওয়াই থাকবে। তো এরপর তোমাকে স্পেস দেওয়ার পর মোবাইল নাম্বার টাইপ করতে হবে। তোমার যে অ্যাক্টিভ মোবাইল নাম্বার রয়েছে, তোমার বাবা কিংবা তোমার মা কিংবা তোমার বড় ভাই কিংবা তোমার বড় বোন যারা মোবাইল ব্যবহার করে তাদের মোবাইল নাম্বার দিবে। দেওয়ার পর তোমাকে সেন্ড করতে হবে 16222 নাম্বারে। তো দেখো উদাহরণস্বরূপ RSC, তুমি যে বোর্ড থেকে পরীক্ষা দিয়েছ সেই বোর্ডের প্রথম তিনটি অক্ষর, এরপর রোল নাম্বার, এরপর হচ্ছে যে বিষয় তুমি খারাপ করেছো সে বিষয় কোড নাম্বার। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অলে ক্লিক করে দেবে। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।